ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়াল নবী, আমরা তো গুনাহ করছি। গুনাহ আসেনি, অন্যায় আসেনি, পাপ আসেনি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা গুনাহ করছি, অন্যায় করছি, আমরা লুকিয়ে লুকিয়ে গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি। আমার মুরব্বী বাবারা আল্লাহর হস্তে একটু মনোযোগ দিবেন। জীবনের চাকা বন্ধ হয়ে গেছে যুবক ভাইয়েরা, এখন আপনাদের জীবনের চাকা মাত্র চলতেছে। হে আমার পর্দার অন্তরালের, এ রহিমপুর এলাকার পর্দার আড়ালের মা বোনেরা গো, আর কতকাল দুনিয়ার রং তামাশা করে সময় কাটাইবা মা? আমিও তোমরার মতো একটা মায়ের গর্ভের সন্তান গো মা। দুনিয়াতে কত রং তামাশা করছো, অল্প কিছুক্ষণ সময় তোমরার ফুত শামীম রেজার ওয়াজটা একটু মনোযোগ দিয়া শোনো। বাগানো লুকেয়া লুকেয়া গুনাহ করছেন। যদি আমি এখানে আমার একটা মুরব্বীরে প্রশ্ন করি, বাবা আপনার জীবনে আপনি যত গুনাহ করছেন, আপনার গুনাহগুলার খবর যদি আপনার ফুতে জানে, আপনার বাপ কইয়া পরিচয় দিবনি? আল্লাহর কসম বাপ বইলা পরিচয় দিত না আপনার গুনাহ দেখলে। কারণ আপনি এই ফুতেরে খাবাইতে যাইয়া চুরি করছেন, মিছা কথা কইছেন, ব্যবসা যাইয়া মিছা কথা কইছেন এই ফুতেরে খাবাইবার লাইগা। কিন্তু এই ফুতে যদি আপনার গুনাহগুলা দেখে, আল্লাহর কসম আপনার বাপ কইয়া পরিচয় দিত না। এ যুবক ভাইয়েরা, এ যুবক ভাইয়েরা, তুমি একটাবার চিন্তা করো, তোমার মা তোমার পাগল, তোমার বাবা তোমার পাগল, তোমার জীবনে তুমি যত গুনাহ করছো, লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে গুনাহ করছো, তোমার গুনার খবর যদি তোমার মা জানে, তোমার আব্বা জানে, আল্লাহর কসম তোমার ফুট বইলা পরিচয় দিবে না। আরে সবার কথা বাদ দিলাম, আমি শামীম দাদার আজকের মাহফিলে পোস্টারে প্রধান বক্তা নাম দিয়ে উঠাইছেন। আমার জীবনের গুনাহ যদি আপনারা রহিমপুরের মানুষ দেখতেন, হয়তো আপনারা আমার এই মাহফিলে বক্তা করবেন দূরের কথা, আপনাদের এলাকায় আসলে আপনারা দূর দূর করে আমারে তাড়াইয়া দিতেন। আল্লাহর কসম আমি আমার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমার গুনাহটি আপনি গোপন করে রাখছেন, আমার গুনাহগুলা গোপন করার কারণে মানুষ আমার সম্মান করে। ঠিক আমার গুনাহ যেমনে গোপন রাখছে, আপনার গুনাহ আল্লাহ গোপন রাখছে। আল্লাহ দুনিয়ার যেমন ভাবে আমরার গুনাহগুলা গোপন করে রাখছো, কাল ময়দানে মাসরে তোমার নবী কইছে, পুতের সামনে, সন্তানের সামনে, এলাকার মানুষের সামনে আমরার গুনাহটি ওপেন করে দিবা, আল্লাহ আমরা লজ্জা পাইয়া যাবো। আমরা বিয়াজ্জুতি কইরো না, আমরা লজ্জা দিও না মাবুদ। আমরা দুনিয়াতে যেমনে মাসুম পাঠাইছ, তোমার মদিনার কামলিওয়ালা নবীর উসিলায় মাফ চাই তোমার দরবারে, আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা দাও। আমি জানতে চাই মুরাদনগরের রহিমপুরের বাবারা, আমার আল্লাহর কাছে মাফ চাইলে আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জোরে কন্যা, পারে কি পারে না? ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান। আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো আমার কন্যা গুনাহ খাতা আল্লাহ পরোয়ার গুনাহ খাতা। থাক থাক, পাগলা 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 থাক, হ্যাঁ পাগলা, হ্যাঁ পাগলা থাক, কিছু আপনারাও কিছু কইেন না, কক আপনারাও বললেন না। এই তোর কইছি কইতি বেটা, পাক নামি করস। এ পাগলা মানুষ কইতাছে, কি কইছে শুনছস নি? কইেন আপনি বইেন, অসুবিধা নাই, উনি থাক কই বই। এ পাগল যদি দুনিয়াত না থাকতো আমরা যে বালা মানুষ এটার সমান হইতো। দুনিয়াতে খারাপ না থাকলে বালা মানুষ চিনতেন। এ আছে দেখে তো আমরা এখন বালা মানুষের পরিচয় হয়, ঠিক আছে না? আমি এ পাগলারা সম্মান করি, ইজ্জত করি, মাঝে মাঝে টান দিয়ে নিয়ে ভাত খাওয়াই, এই কথা কয় না খা, আমি এডিরে খাওয়াই। আমি মাঝে মাঝে এমন পাগল দিলে আমি আমারে আমার কত লগের পোলাপান কইছে, লগের বাইরে কইছে, আমার লগে মোটামুটি হুজুর বানাইছে তো পয়সাওয়ালা টাকাওয়ালা এই চলার চেষ্টা করে। তা আমার ভাই এটা পাগল, এটা লুল ফরে, এটা কেমন জানি দেখা যায়, আপনি যদি এটা হাতে ধরে নিয়ে খাবান আপনার ঘিন লাগে না? আমি কি বেটা হাদিস আল্লাহ নবী কইছে পাগলগুলার কোনের বাচ্চা হইব জান্নাতের বাচ্চা, কারণ এটার কাছে শরীয়ত নাই, এটা পাগল, এটার কাছে কিছু বোঝে না, এটা আল্লাহ নিয়ে এটার জান্নাতের বাসা বানিয়ে দিব। আপনি মনে করেন পাগলটারে আপনি অবহেলা করবেন? অবহেলা করার কোনো সুযোগ আছে? আল্লাহ নবী কয়, আলা উখবিরু কাম মুলুকিল জান্নাত, সাহাবায়ে কেরাম আমি নবী কি তোমাদেরকে জান্নাতের বাদশা সম্পর্কে খবর দিব না? সাহাবায়ে কেরাম কয় কলু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ জান্নাতের বাদশা সম্পর্কে খবর দেন। নবী কয় জান্নাতের বাদশা হলো ওই ব্যক্তি, ক্বালা রাজুলুন দাইফুন মুস্তাদাফুন যু তিমরাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা বাররা, ওই ব্যক্তি জান্নাতের বাদশা যে ব্যক্তির দেখতে দুর্বল মনে হয়, শরীরে জামা কাপড় এলোমেলো মনে হয়, চুলগুলো এলোমেলো মনে হয়, দেখলে তোমার পছন্দ হয় না, তোমার পছন্দ না হইতে পারে, এই ব্যক্তি কোনো দোয়া করলে আল্লাহ লগে লগে দোয়া কবুল করে। তাহলে পাগলটার অবহেলা করবেন, ফানি মারবেন, কলা সোলকা টোলকা মাইরে কোনো অবহেলা করা যাবে? পাগলটারে ভাত খাওয়াইবেন, আদর যত্ন করবেন। যদি মন চাই যে কিছু করতে পারবেন না, কিছু কইেন না, এমনি নর্মাল বিদায় করে দিয়েন, ঠিক আছে না? ঠিক আছে না? তা আল্লাহ তাআলা আমরা জীবনের গুনাহ মাফ করো, জোরে করো। আরে কেমন আস্তে আস্তে মায়া করে আমিন তাবারুক আছে না মাহফিলে? আমরা এত আস্তে আমিন খন কি লেগে, তাবারুকের সময় যদি কেমন একবার দলে দলে এসে খাওয়ানোর লেগে, একটু মোহাব্বতে আমিন কন লাগবো। আমরা জীবনের গুনাহ আল্লাহ মাফ করতে পারিনি, একটু মোহাব্বতে কন, ওরে গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ পরওয়ার, গুনাহ খাতা মার বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা না চাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে আমার বলে। না চাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে আমার। ওরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, তুমি যদি যাইব আমরা কারো দ্বারে, দয়া করো রহিম রহমান বলেন দয়া করো আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। তোমার যত বান্দায় আছে নারী বলো পুরুষ বলো, এবাদতে করে যে তোমার আল্লাহ, এবাদতে করে যে তোমার। ওরে নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা করো, নারী পুরুষ তুমি আল্লাহ ক্ষমা করো, দয়া কইরা ক্ষমা করো দান বলেন দয়া কইরা দান আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার কন্যা গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ। আমার বাজান গভীর মনোযোগ অন্তরের কানটা লাগিয়ে শুনবেন। এই জন্য জীবনের গুনাহগুলা মাপ পাওয়ার আশায় চক্ষুটা বন্ধ করে দিয়া আমার আল্লাহ তাআলার একটু আসমে জাতের জিকির করবেন। যাদের জবান আছে একটা জবানও বন্ধ রাখবেন না, নিজের কলবের দিকে খেয়াল কইরা চক্ষু বন্ধ কইরা মুহাব্বতে আমার আল্লাহ তাআলারে ডাক দিবেন। কষ্ট হবে, কষ্ট নিবেন না, একটু মুহাব্বতে আল্লাহ আল্লাহ করেন। আল্লাহ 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 আল্লাহ।